নাহলে এ জীবনে আর কেউ মিষ্টি খাইতে পারতো না।
না, আমি এটা 9 মাস অপেক্ষা করছি মিষ্টি কিনবো কখন। এই কথা বলে, কথা বলে কে? কিসের মিষ্টি গো?
তোমার মেয়ের যে 9 মাস পরে দাঁত উঠছে,
বিশালের বলে দাঁত উঠছে, কষ্ট হইছে বলে দাঁত উঠতে, এই জন্য আমরা বাংলা সুইটস থেকে নিয়ে এসেছি।
ওমা গো মা, হ্যাঁ অনেক কষ্ট হইছে। ওয়াও, সেজন্যই তো দেরি হইছে।
অনেক কথা কই না।
আস্তে
এটা জানো কিসের মিষ্টি? বিশালের দাঁতের মিষ্টি।
কিন্তু
দাঁত উঠছে যে,
আরফির যে দাঁত উঠছে, আরফির দাঁতের মিষ্টি কোথায়?
দাঁত পড়লে তারপর খাওয়াবে।
বসো, নাইস করে বসো।
ওয়াও, মজার মজার মিষ্টি নিয়ে আসছে জুথি নুহাস ভাগ্নির দাঁত উঠা উপলক্ষে।
এগুলো আরো মজা।
ইশফিকে বলো আসতে।
এটা খুলতে পারবা না?
আর এটা হচ্ছে অনেক বেশি মজার, একদম বাংলাদেশের স্বাদ, বাংলা সুইটস থেকে আনছে।
কারণ
তুমি
এটা কি? এটা ইয়োগার্ট,
বেশি মজা।
না, এটা হচ্ছে
দেখে দেখে দেখে
রসমলাই। এটা হচ্ছে জিলাপি মিষ্টি। এটাতে কি?
এটাতেই তো আসল মজার মিষ্টি।
ও, এখানে রাখো তো।
ওয়াও মাগো,
ইশফি,
thank you Juthi Nuhash.
Mommy, I want to try this one.
Okay,
Okay okay, try
আর
try করো।
করো।
এটা রসমলাই, এটাও মজা, এটা অনেক মজা।
রাদিয়া তুমি এখান দাঁড়াও, এখান দাঁড়াও তো একটু। আরফি তাকাও। রাদিয়া আয়, আর মজা।
এটা অনেক মজা।
আরে বাবা, যার দাঁতের মিষ্টি তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই।
দাঁতের মিষ্টি,
খাইতে হবে না দাঁতের মিষ্টি।
বলো আমার দাঁতের মিষ্টি খাইতেছো সবাই, কিন্তু আমাকে কেউ একটা বারও মনে করলা না।
বসে যাও।
দাঁতের মিষ্টি।
দাঁতের মিষ্টির মালিক এসে পড়ছে।
বলো, আমার কারণে মিষ্টি খাইতে পারতেছো আমার দাঁত উপলক্ষে।
নাহলে এ জীবনে আর কেউ মিষ্টি খাইতে পারতো না।
না, আমি এটা 9 মাস অপেক্ষা করছি মিষ্টি কিনবো কখন।
ও
কারণ সবাই খোটা দিত তো, বারবারে বলতো যে কখন আমরা ইশালের দাঁতের মিষ্টি
মিষ্টি কখন খাবো।
না গো, দাঁতের মিষ্টির কথা জিশা বলছিল, জিশা থাকা অবস্থায়।
খাবো।
না, জিসা দাঁতের মিষ্টি কখন খাবে?
জিসাপুর পছন্দের গুলো আনছি মিষ্টি।
কালকে কাজ আছে জন্য তো কালকে নিয়ে আসতাম।
নয়শো ফ্রাইডে প্ল্যান করছিল জিসাপুদের বাসায়, কিন্তু নয়শের কালকে কাজ আছিল। ও বাবা রে, দেখা ফেলছি তুমি মাম্মি কা উম্মা দিছো যে।
করো, সবার কথা বন্ধ। খালি খাইতে বাবা। স্লোলি স্লোলি আলি যাই।
আমরা যাচ্ছি শপিং এ।
দুইটা ফলাফল
রে বাবা রে বাবা,
আলিজা গাড়ি ছিল বুঝছেন, দেখবো আইতে যাবো গাড়ি সামনে
হুম, পণ্ডিত সব বুঝে। বাইরে তো বাতাস আছে।
গাড়িটা এদিক দিয়ে রাখি যে এদিক দিয়ে যাবো, কিন্তু এদিক দিয়ে নিতে যান যাইতো না।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবা? বেবির গাড়িতে যাবা? জুথিদের বাসায় এসে জুথিদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। জুথি কই?
তো আসতেছে আমরা ওই যে লেক সাইডে, লেক সাইডের প্রাইমার্কের সামনে পার্ক করবেন। হ্যাঁ, লেক সাইড
বিশাল উরি।
তাড়াতাড়ি আসার সময় নেই, ওখানে গিয়ে আসতে পারবো না।
ওকে যাও। বাবা আবার বাচ্চাদের পিক আপ করবে স্কুল থেকে, সেজন্য তার তারা আমাদের সামনে গাড়ি। বিশাল পাখি।
আমার কাছে 10p আছে, তোমার নাই। 10p দিলে চলবে।
ওরে চলে না।
কয়েন
জানবি ইউজার জানবি।
কি হ্যালো, পড়ে যাবা, কেয়ারফুল।
10p দিলে চলে।
10p আছে কারোর কাছে? আমার কাছে নাই, আমার কাছে 2 পাউন্ড আছে।
না আমি তো ব্যাগ আনি নাই,
আচ্ছা বাবা, বাংলাদেশে টিয়া দিয়েছিলেন? হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশি টাকা তো চালালি।
ও আছে আছে।
এই তো আন্টি,
দাঁড়াও, ওয়েট।
কই দেখছো 10p লেখা?
না বলছিল মুখে, এটা তো
1 পাউন্ড, 1 পাউন্ডের নিচে তো আমার মনে হয় না চলে।
এ 1.5 পাউন্ড
10p দেয় চালাই তো
না বলতেছে 10p নিচে কয়েন দেওয়ার ইয়া নাই, জায়গা নাই।
জীবনেও না। না
না, এই যে ট্যাপ করতে হইব কার্ড, 1.5 পাউন্ড ট্যাপ করলে এটা চলবে।
ট্যাপ করবো, সমস্যা কি? আমি ট্যাপ করবো, চালাবা।
একদম বসুন্ধরার মতো। বসুন্ধরাতে একবার গেছিলাম আর আমি ঘুমাইতেছি। বিশাল তো ঘুমাই গেছে, আমরা চলে আসছি জার্মান। কি খাবা?
আলি,
কেয়ারফুল বাবা।
পড়ে যাবে কিন্তু। বিশাল, হাই। আলু, হাই। কেয়ারফুল। আবার ও করে। উরি
খুব পছন্দ করে স্কুল।
আলি, ইয়ে কোথায়? আকসা, আকসা আপু। আমাদের গাছে যে পেঁয়াজ আর আপেল ধরছে, দেখাই সবাইকে। হ্যাঁ, কিরে স্ট্রবেরি কোথায়? ওরে এই যে, এগুলো দেখতেই ভাল লাগে খাওয়ার চেয়ে। গাছে তিনটা ধরছে। রাদিয়াকে দেখছি ওই দিন পেরে খাইছে, আরো ছিল কতগুলো। এটা হচ্ছে আপেল আর এটা হচ্ছে পেঁয়াজ, দুইটার দুইটাই কিন্তু শেপ। আপেল এবং পিয়ার্স এত ধরছে, my goodness, একদম কয়দিন পর আর পাতা দেখা যাবে না, অনেক বেশি ধরছে। এই গাছের আপেলটা নাকি মজা, হ্যাপি বললো, গতবার তো আমি ছিলাম না। তোমরা এখানেই আছো? এই বাইরে আসলে চোখ দিয়ে পানি পড়ে বাতাসে। ভালো কিউট বেবি। কি লিলু? হ্যালো, আরে বাবা ইলু, হ্যালো, তুমি কথা শিখাই ফেলবা বেবিকে। কালকে অবশ্য গার্ডেনও ক্লিন করবো।
Get the bicycle.
এই জিসারা বাসাত গেলাম না যে ট্রাফিক। রাদু কি আনছো? রাদিয়া জিমন্যাস্টিক থেকে আসছে।
I brought the bicycle.
ও তুমি এখন চালাতে চাও?
It's raining.
এখানে ইয়ে করো,
Okay.
you can ride.
It is
আম্মু রেইনিং। ও রাদিয়া, মাম্মিকে thank you বলনি কেন?
Thank you, Mommy. Mommy, I'm gonna.
তোমারটা গার্ডেনের না তো, এখানে করতে পারো। Wow, so beautiful Radia.
If we take it off.
না না, উঠো উঠো উঠো।
ওয়াও, চলো চলো ফরওয়ার্ড দেখো। Wow Radia, careful, okay?
Because I got training wheels.
Slowly চালাবা।
Mommy, stop it.
আসলে সারাদিনই কাজ, কাজ করলে সারাদিনই কাজ, ঘরে বাইরে জব করলে তো আরো বিজি থাকতাম। হাই, তুমি আসোনি কেন? তুমি না আসলে বেবির টাইম যায় না। আলিজে আসলে আবার ইশালের টাইমও সুন্দর যায়। হাই হাই, অনেক কথা বলতে চাই ঈশাল। হাইও হাইও,
Hello hello Ishal,
ঠুল্লু ঠুল্লুর চুল উঠে গেছে, এবার ঘন হয়ে উঠছে। এই এই দুষ্ট, এটা মাশাআল্লাহ অনেক চালাক। এই কথা বলে, কথা বলে কে? ঝুড়িতে বসাই দাও। ইসু, তোমাকে ড্যাডা নিয়ে যায়নি? তার বাবা বাইরে চলে গেছে, এখানে বৈশা ইচ্ছা মতো রাগ দেখাইতেছে। নিয়ে যায়নি, নিয়ে যায়নি। আসো আসো, মাম্মি নিয়ে যাব। ইশাল, ইশাল।